হরি বল, হরে কৃষ্ণ। সমস্ত ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন, তাই আমার একটু দেরি হওয়ার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আজ আমরা যে বিষয়ে আলোচনা করব সে বিষয়ে অনেক আনন্দের, যে আমরা পুরাতন বছরকে অতিক্রান্ত করে নতুন বছরে পদার্পণ লাভ করব আর কিছুক্ষণের মধ্যে। তো আমরা পুরাতন বছরের নানা অভাব, অভিযোগ, দুঃখ, যন্ত্রণা, আনন্দ, তার ভিতর দিয়ে আমরা পরম আনন্দে কাটিয়েছি। আমরা নতুন বছর ভালো হবে, মঙ্গলময় হবে, করুণাময় ভগবানের কাছে আমরা এই প্রার্থনা করব। কিন্তু আমাদের আচরণ থাকবে মার্জিত, আচরণ থাকবে শান্ত, নির্মল, পবিত্র, তবেই আমাদের মঙ্গল হওয়া সম্ভব। ভগবান গীতার চতুর্থ অধ্যায়ের 40 নম্বর শ্লোকে বলছেন, অজ্ঞাশ্চ শ্রদ্ধা ধানশ্চ সংশয়াত্মা বিনশ্যতি ন্যায়ং লোকহস্তি ন পুরম ন সুখম সংশয়াত্মনম। বিবেকবোধহীন এবং শ্রদ্ধাবর্জিত সংশয়কুল ব্যক্তির পতন হয়। কার পতন হয়? বলছে বিবেকবোধহীন অর্থাৎ অজ্ঞ এবং শ্রদ্ধাবর্জিত সংশয়কুল ব্যক্তির পতন হয়। এইরূপ সংশয়কুল ব্যক্তির ইহলোকে এবং পরলোকে স্থান নেই এবং সুখও নেই। তো আমরা কেন আজ 31 ডিসেম্বর উদযাপন করব? কেন কি আমরা আনন্দ চাই, আমরা সুখ চাই। কিন্তু সুখ যে কোথায় পাওয়া যায় সেই সন্ধান আমাদের কাছে যথাযথ নেই, আর যদিও আছে তা আমরা জানতে বা মানতে পারছি না। যে ব্যক্তির বিবেক এখনো জাগ্রত হয়নি এবং যতটা জাগ্রত হয়েছে তাতে গুরুত্ব তিনি দেন না, যারা শ্রদ্ধাহীন, এইরূপ সংশয়যুক্ত ব্যক্তির পরমার্থিক পথে যেতে পতন হয়। পরমার্থিক পথে, আর্থিক পথে তার কি হয়? পতন হয়। কারণ সংশয়াত্মা ব্যক্তির বুদ্ধি প্রকৃত অর্থাৎ শিক্ষারহিত, এরা অন্যের বাক্যে মর্যাদা দেয় না। কোনো সৎ ব্যক্তি, সাধু ব্যক্তি যদি কোনো কথা বলেও, কোনো জ্ঞান দেয়ও, সেটা তিনি ধরেন না। ভাগবতে বলেছে, যে আমরা কোন পথে চলব। বলছি মহাজনরা যেই পথ আমাদেরকে দেখিয়েছেন, মহাজন যেন গতা স্বপন্থা। তো এখন মহাজন কারা? যারা জ্ঞান, প্রকৃত জ্ঞানে, ভগবত জ্ঞানে, আত্মজ্ঞানে জ্ঞানী, তারাই হলো মহাজন। ভাগবতে 12 জন মহাজনের নাম দিয়েছেন। স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম বলি বৈশ্য সকাম্য। এই 12 জন মহাজনের কথা ভাগবতে উল্লেখিত আছে। এই মহাজনরা, হ্যাঁ, সাধুগুরু বৈষ্ণবরা আমাদেরকে যেই পথ দেখাবেন, ভক্তরা, ঋষিরা, ঋষি পরম্পরা ধারায় আমাদেরকে যেই পথ দেখাবেন, সেই পথে যদি আমরা চলতে পারি, তাদের কথায় মর্যাদা যদি দিতে পারি, তবেই আমাদের মঙ্গল হবে, আমাদের সংশয় দূর হবে। আর সংশয় না দূর হলে আমাদের শান্তি, উন্নতি, প্রগতি রোধ হবে। আমরা শান্তি, যথাযথ শান্তি লাভ করতে পারবো না। আমরা সুখের আশায় অন্যের সুখের ক্ষতি করব, অন্যকে দুঃখ দেব এবং আমরা সুখের আশা করব, এটা কোনোদিনই সম্ভব না। যেমন আজ আমরা 31 ডিসেম্বর করব, করতে গিয়ে আমরা কি করব? আমরা রাত 12টা 1টা পর্যন্ত জাগরণ থাকবো। তারপর আমরা অন্য নিরীহ জীবদেরকে হত্যা করব, তাদের মাংস সেবন করব, আমরা মদ্যপান করব। এইভাবে আমরা আনন্দকে এবং সুখকে খুঁজে বেড়াবো। আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা নিজের মনকে একবার জিজ্ঞাসা করুন যে এইভাবে জীবনে সুখ আসা কি সম্ভব? কাউকে দুঃখ দিয়ে, রজগুণী তমগুণী আহার করে, উচ্ছৃঙ্খল জীবনযাপন করে সুখ এবং শান্তি লাভ কি জীবনে সম্ভব? কোনো মতেই সম্ভব না। আপনার বিবেক বলে দেবে, কারণ আপনার বিবেকে সেটা জানে, কিন্তু মানতে পারছে না। কেন? ভোগ আসক্তির কারণে মানতে পারছে না। জানছেন কিন্তু মানতে পারছেন না। যেমন ধরুন, আমরা দেখছি যে গুটকার প্যাকেটে, সিগারেটের প্যাকেটে, জর্দার প্যাকেটে, সাদার প্যাকেটে লেখা আছে cigarette smoking injurious to health, alcohol consuming injurious to health. তো আমরা জেনেছি, কিন্তু আমরা মানতে পারিনি।
যদি আমরা মানতে না পারি, আমি জেনেছি আগুনে হাত দিলে হাত পুড়বে, কিন্তু যদি মানতে না পারি, যদি হাত দিয়ে দিই তবে কি পুড়বে না? না পুড়বে, কিন্তু সেই পুড়ার যে ছেঁকাটা অন্য কেউ খাবে না, আমরা নিজেরাই ভোগ করব। সাধকের বা সৎ ব্যক্তির সর্বক্ষণ এগিয়ে যেতে হবে। যেমন রাস্তার চলার সময় পথিকদের দেখা উচিত নয় যে কত রাস্তা অতিক্রম হয়েছে, বরং দেখতে হয় আর কত পথ বাকি আছে, তবেই সে লক্ষ্যে পৌঁছাতে পারবে। তেমনি সাধকদের বা সৎ মানুষদের দেখা উচিত নয় যে কতটা জেনেছে, অর্থাৎ নিজের জ্ঞানে সন্তুষ্ট না হয়ে বরং যা সে ঠিক মতো জানে না সেটি জানার জন্য তাকে চেষ্টা করা উচিত। কত সুন্দর ভাবে মহাজনরা আমাদেরকে সৎপথ দেখানোর চেষ্টা করেছেন। নানা রকম কথা শুনে এটি ঠিক না ওটি ঠিক, এইরূপ সংশয়পন্ন ব্যক্তিকে বলা হয় সংশয় আত্মা। যার সংশয় আত্মা তিনি যথাযথ বুঝতে পারেন না কিভাবে কোন পথে গমন করলে প্রকৃত শান্তি লাভ করা যাবে। সেটিকে সম্পূর্ণ মনে করে অহংকার করে এবং সেসব জানে, এই অভিমান হলো মহাপতনের একমাত্র কারণ। তো এই সংসারে আমাদের মহাপতনের একমাত্র কারণ কি? বলে আমি সব জানি, আমি সব জানি, আমাকে কিছু বলতে হবে না। আমরা এইভাবে বলে থাকি যে আমি সব জানি, আমাকে কিছু বলতে হবে না। এই যে জ্ঞান, এটাকে বলছে অজ্ঞান থেকে বা অহংকার থেকে এই কথাগুলো আসে। প্রকৃত জ্ঞানী লোক বলবে আমি তো কিছুই জানি না, আমার অনেক কিছু জানার বাকি আছে, তোমরা বলে দাও কোন পথটা ঠিক। তো কাকে বলবে কোন পথটা ঠিক? কার কাছে জানতে চাইবে? যে প্রকৃত জ্ঞানী। একজন ভোগী ব্যক্তি আরেকজন ত্যাগী ব্যক্তিকে কখনোই পথ দেখাতে পারবে না। অন্ধ যেমন আরেকজন অন্ধকে পথ দেখাতে পারে না, সেই রকম একজন ভোগন্ধ ব্যক্তি, একজন কামুক ব্যক্তি, একজন ক্রোধী ব্যক্তি অন্যকে পথ দেখাতে পারবে না। পথকে দেখাতে পারবে বলছে যে ত্যাগী, যার জীবনে ত্যাগ আছে, বৈরাগ্য আছে, ভক্তি আছে, শ্রদ্ধা আছে, উনি দেখাতে পারবেন। তাই বলছে শ্রদ্ধাবান লভতে জ্ঞান তৎপর সংযত ইন্দ্রিয়া। যার শ্রদ্ধা আছে সেই প্রকৃত জ্ঞান লাভ করার অধিকারী।
দুটি পৃথক পৃথক বিষয় পড়লে বা শুনলে সংশয় উৎপন্ন হতে থাকে। সেই সংশয় বিবেক বিচারের সাহায্যে দূর হতে বা শাস্ত্রের অথবা সাধু মহাজনদের কথা শ্রদ্ধা সহকারে মেনে নিলে দূর হতে পারে। তাই সংশয়যুক্ত ব্যক্তির যদি অজ্ঞতা থাকে তবে তার বিবেক বিচার বাড়তে পারে না। দুটির মধ্যে কোনো একটি বিশেষভাবে মেনে না নিলে যদি অশ্রদ্ধা থেকে তাহলে শ্রদ্ধা বাড়াতে হয়, কারণ এই দুটির মধ্যে কোনো একটি বিশেষভাবে মেনে না নিলে সংশয় দূর হয় না। মেনে নিতে হবে, হয় কাউকে মেনে নিতে হবে, না হয় শাস্ত্রকে মেনে নিতে হবে, তখনই আমাদের সংশয় দূর হবে। জ্ঞান হলে সংশয় দূর হয়। হ্যাঁ, যেমন ধরুন একটা ঘরের মধ্যে দীর্ঘদিন অন্ধকারে পড়ে আছে, তো সেখানে অন্ধকারই অন্ধকার, আপনি যদি ঢুকেন আপনার ভয় লাগবে। কিন্তু কোনো একজন ব্যক্তি যদি একটা প্রদীপ নিয়ে সেই ঘরে ঢুকে যায় তখন আর ভয় লাগবে না, তার সাথে সবাই ঢুকতে পারবে। ওই রকম আমাদের হৃদয়ে যদি জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে দিতে পারি, তবে আমাদের ভিতরে যত অন্ধকার আছে সে অন্ধকার দূরীভূত হয়ে যাবে। আর যখনই অন্ধকার দূরীভূত হয়ে যাবে তখনই আলোর প্রকাশ ঘটবে। আলোর প্রকাশ মানে আনন্দের প্রকাশ, উচ্ছ্বাসের প্রকাশ, নবকে বা নতুনকে স্বাগত করার মতো প্রকাশ। তো নতুনকে কখন স্বাগত করতে পারবো? যখন আমার ভিতর প্রকাশ হবে, আমার ভিতর সাত্ত্বিকতা বাড়বে, আমার ভিতর নির্মলতা বাড়বে, পবিত্রতা বাড়বে। তা না করে অর্ধরাত্রি পর্যন্ত জেগে তমগুণ আশ্রিত হয়ে পিকনিক খেয়ে মদে মাংসে গ্রহণ করে আমরা যদি নতুনকে স্বাগত জানাই, সেই নতুন আমাদের জন্য মঙ্গলময় নতুন হতে পারে না, না, না। সেটা আমি বলবো না, আমার কথা আপনারা মানবেন কেন? আমি তো অযোগ্য ব্যক্তি, অজ্ঞানী ব্যক্তি। কিন্তু মহাত্মারা এই পথেই আমাদেরকে দেখিয়েছেন। আমি মহাত্মাদের কথাগুলি বারবার বলার চেষ্টা করছি যে অজ্ঞানের দ্বারা, অন্ধকারের দ্বারা আলোর প্রকাশ, আনন্দের প্রকাশ, উচ্ছ্বাসের প্রকাশ, নবকে স্বাগত জানানোর প্রকাশ হতে পারে না। ধরুন আমার হাতে দুইটা প্লেট আছে, একটা প্লেটে আমার হাতে মাংস আছে, আরেকটা প্লেটে ফল আছে। আপনারা বুকে হাত দিয়ে বলুন যে দুইটা খাবার কি আমাকে সমান উচ্ছ্বাস প্রদান করবে, সমান প্রফুল্লতা প্রদান করবে, সমান নির্মলতা প্রদান করবে, সমান তেজ প্রদান করবে, সমান ভক্তি প্রদান করবে?
কারণ প্রত্যেকটা দুই দ্রব্যের একটা দ্রব্য গুণ আছে। যেমন ধরুন, আমি যদি দুধ গ্রহণ করি, দুধের একটা নির্মলতা, পবিত্রতা আছে। ঠিক ওই রকম যদি আমি এক গ্লাস মদ্যপান করি, তার মদের একটা গুণ আছে। আমি বলবো না মদের গুণ খারাপ, মদের গুণ ভালো, কিন্তু ভালো মন্দ বিচার আপনার কাছে, আপনারা বিচার করবেন কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা আমাকে উন্নতির পথে শিখরে নিয়ে যাবে, কোনটা আমাকে স্বচ্ছতার পথে নিয়ে যাবে, কোনটা আমাকে নির্মলতার পথে নিয়ে যাবে, কোনটা আমাকে মুক্ত করবে, কোনটা আমাকে বন্ধনে আবদ্ধ করবে, কোনটা আমাকে শৃঙ্খল দ্বারা বন্দি করবে, কোনটা আমাকে অন্ধকারের দিকে ঠেলে দেবে। বিচার আপনাদের হাতে, আপনারা বিচার করে আপনাদের নববর্ষ উদযাপন করবেন, আপনাদের সেই 31 ডিসেম্বর উদযাপন করবেন। আমাদের আনন্দ আশ্রমের পক্ষ থেকে একটি বিনম্র অনুরোধ, আমরা মানুষ হব, আমরা সৎ হব, আমরা সাধু হব, আমরা নির্মল হব, আমরা পবিত্র হব, আমরা শান্তি লাভ করব, নিজে শান্তি পাব, অন্যদেরকে শান্তি বিতরণ করব। জয় রাধে, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলমন, হরি হরি বল বল হরি। জয় রাম, জয় গোবিন্দ।